আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো আজ আমরা পড়ব বর্ণপরিচয়ের প্রথম ভাগের সপ্তম পাঠ। আমি যাইব, সে আসিবে, তোমরা যাও, তিনি গিয়াছেন, আমরা যাইতেছি, তাহারা আসিতেছে। দেখো, এরা যাইতেছে, ওরা আসিতেছে এই রাস্তার মধ্যে, দেখেছো সোনামণিরা? এরপরে কি আছে? অষ্টম পাঠ। কাক ডাকিতেছে, গরু চড়িতেছে, পাখি উড়িতেছে, জল পড়িতেছে, পাতা নড়িতেছে, ফল ঝুলিতেছে। দেখো, কাক ডাকিতেছে, পাখি উড়িতেছে, আর এখানে গরু চড়ছে, আর গাছে ফল ফলে আছে, দেখেছো? আর গাছে পাতা নড়িতেছে। এরপরে কি আছে? এরপরে আছে নবম পাঠ। আমি মুখ ধুইয়াছি, রাখাল কাপড় পরিতেছে, ভুবন কাপড় পরিয়াছে, গোপালের পরিবার বই নাই, মাধব কখন পড়িতে গিয়াছে, যাদব এখনও শুইয়া আছে, রাখাল সারাদিন খেলা করে। দেখো, যাদব সারাদিন শুয়ে থাকে, আর রাখাল কি করে বলো তো? সারাদিন সে খেলা করে, বুঝেছো তো? সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও ভিডিও পেতে।